আলেম দুই প্রকার। এক প্রকার আলেম, এরা হক্কানি আলেম, আল্লাহর পছন্দের আলেম, তারা সবার আগে জান্নাতে যাবে। আরেকজন আলেম আছে এত নিকৃষ্ট, তারা সবার আগে জাহান্নামে যাবে। নাউজুবিল্লাহ, একটু জোরে বলেন না। দুনিয়াতে আলেমরাই সবচেয়ে ভালো, আলেমরাই সবচাইতে খারাপ। কিয়ামতের ময়দানে আলেমরা সবার আগে জান্নাতে যাবে। আবার কিয়ামতের ময়দানে একদল আলেম সবার আগে জাহান্নামেও যাবে। নাউজুবিল্লাহ, জোরে বলেন। কেন? মিন ইনদিহিম তাখরুজুল ফিতনা, তাদের থেকে ফিতনা বের হবে। কি বের হবে? তাদের থেকে ফিতনা বের হবে। কোরআন হাদিসের কথাকেও তারা অস্বীকার করবে, রাসূলের শানের বিরুদ্ধে ফতুয়াবাজি করবে, মুনাজাতের বিরুদ্ধে ফতুয়া দিবে, নামাজের বিরুদ্ধে ফতুয়া দিবে, নবীর শানের বিরুদ্ধে ফতুয়া দিবে, মিলাদের বিরুদ্ধে ফতুয়া দিবে, কিয়ামের বিরুদ্ধে ফতুয়া দিবে, মিলাদুন নবী জায়েজ নাই এটার ফতুয়া দিবে। এ ভাইরা রে আমার, জিয়াফত জায়েজ নাই, কুলখানি জায়েজ নাই, এইসব ফতুয়াবাজি করবে। অজু বাদে কোরআন ধরা যাবে, নতুন ফতুয়া আবিষ্কার করবে। নবীকে এমন ভাষা দিয়া ব্যবহার করবে, নবীকে রাখাল বলতে ভুল করে না। একটু চিল্লিয়া বলেন না, নাউজুবিল্লাহ। এগুলো কি সাধারণ মানুষের থেকে বের হইছে না আলেমদের থেকে বলেন? আলেমদের থেকে। আবার এরপরে রাসূল বলেন, এই আলেমদের থেকে ফিতনা বের হবে। সুম্মা তাউদু, আবার এই ফিতনার মধ্যে আলেমরাই ফিরে যাবে। আলেমরাই ফিতনার মধ্যে নিমজ্জিত হয়ে পড়বে। আর এই সময়, এই ফিতনার জমানায় ইমান টিকিয়ে রাখা বড় মুশকিল। এই জন্য দুনিয়া সব বিরুদ্ধে চলে যেতে পারে, সব দুশমন হতে পারে, সব হারিয়ে ফেলতে পারি, তবে সাবধান, আমাদের ইমান আর আকীদা ধ্বংস করা যাবে না। কথা ঠিক কিনা বলেন? আমাদের ইমান ও আকীদা হেফাজত করতে হবে। হযরত জিব্রাইল আলাইহিস সালাম নবীজির কাছে একদিন আসছেন। এই হাদিসটাকে হাদিসে জিব্রাইলও বলা হয়। আচ্ছা বলেন তো, নবীর সম্মান আল্লাহর কাছে সবচেয়ে কম না বেশি? তা আল্লাহ যদি নবীকে সম্মান করে, তাহলে আমরা নবীকে সম্মান করলে আমরা বেদাতি হব কেন? আমরা খারাপ হব কেন? জিবরাইল আমিন এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হাবাতা জিবরিল ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম فقال يا رسول الله إن كنت اتخذت إبراهيم خليلا فقد اتخذتك حبيبا وما خلقت خلقا أكرم علي منك ولقد خلقت الدنيا وأهلها لأعرفهم كرامتك ومنازلتك عندي فلولاك ما خلقت آدم ولا الجنة ولا النار। গভীর আগ্রহে কথাটা শুনেন। হযরত জিব্রাইল আলাইহিস সালাম, এখানে একটা মাসালা আছে, জিব্রাইল জিব্রাইল এই কথা এইভাবে বলা নিষেধ, আজরাইল আজরাইল এইভাবে বলা নিষেধ। হযরত আজরাইল আলাইহিস সালাম, জিব্রাইল আলাইহিস সালাম এই আদবের সাথে বলতে হবে। কেউ যদি হযরত জিব্রাইল আলাইহিস সালাম কথাটা উল্লেখ করে, তাহলে এই আজরাইল আলাইহিস সালামই তো জান কবজ করে, ঠিক না? সেই তো জান কবজ করে। আমরা যখন তার উপর শান্তি কামনা করছি, তখন মালাকুল মউত আমাদের জান কবজের সময়ও আমাদের শান্তির চিন্তা করবে, আরামের চিন্তা করবে। এ জিব্রাইল আমিন নবীজির কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাকের পক্ষ থেকে একটা সুসংবাদ নিয়ে আমি আপনার কাছে আসছি।
আল্লাহ পাক বলেছেন, হযরত ইব্রাহিম খলিল আল্লাহর বন্ধু হওয়ার জন্য আগ্রহ করেছেন। আল্লাহ বলেছেন, আমি ইব্রাহিম নবীর আবদার গ্রহণ করলাম, আমি তাকে খলিল বানাইলাম। ফাকাদ ইত্তাখাযতুকা হাবিবা, ফাকাদ ইত্তাখাযতুকা হাবিবা। আর তাৎক্ষণিকভাবে আল্লাহ এই কথা জানিয়ে দেন যে আমি আমার হাবিব রহমাতুল্লিল আলামিনকে আমি আল্লাহ, আমি নিজে আগ্রহ প্রকাশ করে আমার বন্ধু বানাইলাম। এখানে এই কথাটার মধ্যে একটু পার্থক্য আছে। খলিল অর্থ বন্ধু, সাদিক অর্থ বন্ধু, রফিক অর্থ বন্ধু, হাবিব অর্থ বন্ধু। রফিক হলো সাধারণ বন্ধু, সাদিক হলো অন্তরঙ্গ বন্ধু, খলিল অর্থ, খলিল হলো যে বন্ধু বন্ধুর কথা রাখে, ওই বন্ধু। ইব্রাহিম নবীকে এই জন্য খলিল বললেন, আমার আল্লাহ যখন যা অর্ডার দেন, সাথে সাথে ইব্রাহিম খলিলুল্লাহ এটা পালন করেন। কিন্তু আমার নবীকে বললেন হাবিব, এটার অর্থ হলো আল্লাহর হাবিব যখন যা আবদার করবেন, যখন যা চাবেন, নবীর সব আবদার আল্লাহ নিজে পুরা করবে। এই জন্য আমার নবীকে বললেন হাবিবুল্লাহ। ওমা খালাকতু খালকান আকরামা আলাইয়া মিনকা। হাবিব, আমি আল্লাহ এই সৃষ্টি জগতে যত কিছু তৈরি করলাম, তবে আমি আল্লাহর কাছে আপনার চাইতে এত ইজ্জত, এত সম্মান আমার কাছে আর কাহারও নাই। আপনার ইজ্জত আমার কাছে সবচাইতে বেশি। ওয়ালাকাদ খালাকতুদ দুনিয়া ওয়া আহলাহা, আমি আল্লাহ সারা দুনিয়া তৈরি করলাম, এই জগতের আহাল অর্থাৎ সৃষ্টি জগৎ, মাখলুকগুলি তৈরি করলাম কেন? লিউআররিফাহুম কারামাতাকা, সকল মাখলুকের কাছে আপনার ইজ্জতকে প্রকাশ করে দেওয়ার জন্যে।
ওয়া মানাজিলাতাকা ইনদি, আমি আল্লাহর কাছে আপনার ইজ্জত কেমন, এটা সকল মখলুকের কাছে প্রকাশ করার জন্যে। ফালাউলাকা, যদি আপনি না হতেন, মা খালাকতু আদম, আমি আল্লাহ আদম নবীকে বানাইতাম না, ওয়ালাল জান্নাতা ওয়ালান নার, বেহেশত এবং দোজখ আমি আল্লাহ বানাইতাম না। আপনি রাসূলুল্লাহর উসিলায় আমি আল্লাহ সারা জগৎ সাজাইয়া দিলাম। একটু চিল্লাইয়া বলুন সুবহানাল্লাহ। যার শানে, যার মানে, যার নামে জগৎ, আল্লাহর সৃষ্টি জগৎ, সেই নবীর শান মান, সেই নবীর ইজ্জতের কাছে আর কোনো কারো ইজ্জত আছে? আমার প্রাণের ভাইয়েরা, রাসূল বলেন, ইন্নী কাইলুন কাওলান গায়রা ফাখরিন, ইব্রাহিমু খলিলুল্লাহ, ওয়া মুসা কালিমুল্লাহ, ওয়া ঈসা রূহুল্লাহ, ওয়া আনা হাবিবুল্লাহ। এমন একটা কথা আমি তোমাদের কাছে বলতে চাই, যে কথাটি বলার মধ্যে আমি রাসূলের কোনো অহংকার নাই। হযরত আদম নবী আল্লাহ কর্তৃক বৈশিষ্ট্য প্রদত্ত, ইব্রাহিম হলেন খলিল, মুসা হলেন কালিমুল্লাহ, আর ঈসা রুহুল্লাহ, ঈসা নবী হলেন রুহুল্লাহ, আর আমি রাসূল হলাম হাবিবুল্লাহ। রসুল নিজে বলছেন, আমি হাবিবুল্লাহ। আর আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিনকে আমার আল্লাহ এত মুজেজা দিয়েছেন, কোন নবীকে 10টা, কোন নবীর 15টা, কোন নবীর 20টা, কোন নবীর 30টা, কোন নবীর 40টা, কোন নবীর 50, সর্বোচ্চ 90 পর্যন্ত আছে। 90-র উপরে কোন নবীর মেরাজ ইয়া মুজেজা নাই। কি নাই? মুজেজা নাই। আর আল্লাহর হাবিব বলেন, আমি রাসূলুল্লাহকে আল্লাহ এত মুজেজা দিয়েছেন, যেই মুজেজা গণনা করা যাবে না। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিনকে আমার আল্লাহ হাজার হাজার মুজেজা দান করেছেন। একটু চিল্লিয়া বলেন না মারহাবা। আরেকবার বলেন আল্লাহু আকবার।
তবে নবীর মুজিজার মধ্যে দুইটা মুজিজা সর্বোত্তম। বলেন কয়টা? কথা বলে না। দুইটা মুজিজা। একটা হলো নবীর উপরে আল্লাহ 30 পারা কোরআন নাজিল করেছেন। 2 নম্বরে আমার নবীর জন্য আল্লাহ মেরাজের আয়োজন করেছেন। এই কোরআন নাজিল হওয়া আর নবীর মেরাজ হওয়া, নবীর মুজিজার মধ্যে এই দুইটা সর্বোত্তম মুজিজা। একটু চিল্লিয়া বলেন আলহামদুলিল্লাহ। এই ছাড়া নবীর কথা একটা মুজিজা, নবীর নজর মোবারক মুজিজা, ঘাম মোবারক মুজিজা, পেশাব মোবারক মুজিজা, পায়খানা মোবারক মুজিজা, নবীর ঘুম একটা মুজিজা, নবীর অজু একটা মুজিজা, নবীর গোসল একটা মুজিজা, নবীর খাওয়া দাওয়া একটা মুজিজা, নবীর আঙ্গুলি মোবারক মুজিজা। এ ভাইরা, আমার নবীর জিন্দি প্রত্যেকটা পশম একটা মুজিজা, আর আমার নবীর বিবাহ একটা মুজিজা। নবীর জীবনের এমন কিছু নাই মুজিজা ছাড়া, নবীর সারা জীবনটাই মুজিজা। একটু চিল্লিয়া বলেন আল্লাহু আকবার। মুজিজা। তো এই মেরাজ নামক মুজিজাটা আল্লাহ নবীকে দিলেন, আর কোন নবীকে দেন না। যে আমি শুনছি মাওলানা আব্দুল আহাদ সাহেব মাগরিবের পরে মেরাজের কিছু কথা টানছে। আমি এখানে এসে একটু গাড়িটা অফ করে কিছুক্ষণ দাঁড়ানো ছিলাম। তা আমি আরেক দিকে একটু বলছি, এই মেরাজটা হলো তিনটা কারণে। জোরে বলেন কয়টা? আওয়াজটা জোরে হয় না? মেরাজের দফা হলো 17টা। কয়টা? 17টা। আর মূল উদ্দেশ্য ছিল তিনটা, আর কোন কোন মতে আসছে 4টা। 1 নম্বরে নবীর মেরাজ হলো, 1 নম্বরের কারণ আমার নবীকে সান্ত্বনা দেওয়া। কি দেওয়া? সান্ত্বনা দেওয়া। 2 নম্বরের কারণ ছিল আমার নবীকে প্রশিক্ষণ দেওয়া। 3 নম্বরের কারণ আল্লাহ পাকের সৃষ্টি জগৎ আমার নবীর দ্বারা উদ্বোধন করা।
আর 4 নম্বরে আরেকটা কারণ, একদিন নবীর আম্মা আমেনা একটা কথা বলে নবীকে সান্ত্বনা দিলেন। ওই সান্ত্বনার জন্য মা আমেনার কথা আল্লাহ কবুল করে নবীর জন্য মেরাজের আয়োজন করা। বলেন না একটু মারহাবা। আপনাদের এলাকাতে, আমাদের সারা দেশেই কারো যদি বাপ মারা যায়, মা মারা যায়, চাচা মারা যায়, বন্ধু মারা যায়, সন্তান মারা যায়, সে শোকের সাগরে কাতরায়। তখন পাশের কেউ না কেউ তাকে নিয়ে সান্ত্বনা দেয়, আরেক ঘর তেনে খানা পাঠায়, আরেক ঘরে নিয়ে খাওয়ায়। এই সিস্টেমটা আছে নি? জোরে বলেন, আছে কি না? আছে তো। নবুয়তের দশম বৎসরে আমার প্রাণের নবীর মেরাজ, 52 বছর 7 মাস বয়সে। এটা নবীর নবুয়তের দশম বৎসর। আর মেরাজের কিছুদিন আগে নবী চাচা আবু তালেব ইন্তেকাল করে। যে নবীর আব্বা নাই, আম্মা নাই, শিশুকালে মা হারালেন, বাবা চেহারা কেমন দেখে না, দাদা লালন পালন করলেন, দাদাও নাই, চাচা কোলে করে নিয়ে গেলেন, চাচা লালন পালন করেন, রাত্রিবেলায় চাচি আম্মার কোলে ঘুমান, ওই চাচা এন্তেকাল করে, যার কারণে নবী শোকের সাগরে পড়ে যায়। আর একদিকে আমার নবী হযরত খাদিজাকে বিবাহ করলেন। নবীর জীবন সঙ্গিনী ছিলেন হযরত খাদিজাতুল কুবরা। ওই হযরত খাদিজা নবীর মেরাজের কয়েক মাস আগে ইন্তেকাল করেন। একই বছরে নবীর চাচা হারালেন, নবীর স্ত্রী খাদিজাকে হারালেন। এই দুইটা নেয়ামত হারায়া নবীজি কান্নায় ভেঙে পড়েন। এই বছরটাকে বলা হয় আমুল হুজন, এটা শোকের বৎসর। কিন্তু নবী এত কান্দেন, মক্কায় কেউ নাই নবীর কান্না থামাবে, কেউ নাই নবীর চোখের পানি মোবারক মুছে দিবে, কেউ নাই নবীকে নিয়ে খাওয়াবে।
কেউ নাই আমার নবীকে প্রবদ বানাইয়া রাখবে রে। নবীজি কানতে কানতে অস্থির, আর একদিকে সান্ত্বনা দেওয়ার মতো কেউ নেই। নবী শোকের সাগরে পড়লেন। আমার আল্লাহ খবর পাঠিয়ে দেন, হাবিব, এই দুনিয়ায় কারো সান্ত্বনা আপনার জন্য আমি আল্লাহ চাই না। আর কারো বাড়িতে নিয়ে আপনাকে প্রবদ বানাবে, এটা আপনার জন্য শোভা পায় না। আমি আল্লাহ আপনার জন্য আমার সৃষ্টি জগৎ সাজিয়া রাখছি, আসমান সাজিয়া রাখছি, জান্নাত সাজিয়া রাখছি, সিদরাতুল মুনতাহা সাজিয়া রেখেছি। আমি আপনার জন্য আরশে আজিমে সাজিয়া রাখছি। আমি আপনার জন্য আমার পাশে কুরসি চেয়ার সাজিয়া রাখছি, যে আমি আল্লাহ আপনাকে সান্ত্বনা যা দেওয়ার আমি আল্লাহ নিজের হাতে দিব, আর কারো ঘরে কারো বাড়িতে নিয়ে না। আমি আল্লাহ স্বয়ং আরশে আজিমের মধ্যে আনিয়া আপনার সান্ত্বনার ব্যবস্থা করে দিব। একটু চিল্লিয়া বলেন না মারহাবা। এই ছিল নবীর মেরাজের প্রথম কারণ। দ্বিতীয় নম্বরের কারণ, আমাদের দেশে অনেক সরকারি বিল্ডিং হয়, রাস্তা হয়, ব্রিজ হয়, হইলে কোনো না কোনো একজন সরকারি আমলা এসে উদ্বোধন করে, কোনো মন্ত্রী বা এমপি আসে, ঠিক না কথাটা? তার মধ্যে একটা নেম প্লেট বসায়, এই নেম প্লেটটা বসায় উদ্বোধন করে, কথা ঠিক কি না? এ ভাইয়েরা খেয়াল করেন, আমার আল্লাহ আসমান বানালেন, আল্লাহ জমিন বানালেন, সাত আসমান বানালেন, সিদরাতুল মুনতাহা বানালেন, বেহেশত দোজখ তৈরি করলেন। আমার আল্লাহ চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, জিন, ইনসান, হাইওয়ান, জানোয়ার, পশু পাখি, গাছপালা, আগুন, পানি, হাওয়া, বাতাস, এগুলা সব আমার আল্লাহ বানাইয়া রাখলেন। তবে এগুলো এখনো আল্লাহ উদ্বোধন করেন না। আল্লাহ এখনো উদ্বোধন করে না, আল্লাহ তৈরি করছেন।
এখন আল্লাহ আমার নবী মেরাজের আয়োজন করিয়া, নবীকে মেরাজের দাওয়াত দিয়া আল্লাহর এই সৃষ্টি জগৎ আমার আল্লাহ উদ্বোধন করে দিলেন। আর এক এক জায়গায় নবীর এক একটা নাম আল্লাহ বসাইয়া দিলেন। নবীর নাম বসাইয়া দিয়া আল্লাহ পাক আল্লাহর আরশে আজিম পর্যন্ত এই সৃষ্টি জগৎ উদ্বোধন করে দেন। একটু চিল্লিয়া বলেন সুবহানাল্লাহ। তবে কয়েকটা নামের কথা শুনাই। আমার নবীজি প্রথম আসমানে আল্লাহ নাম দিলেন ইর্তেজা, দ্বিতীয় আসমানে নাম দিলেন মুজাক্কি, তৃতীয় আসমানে দিলেন মাহি, পঞ্চম আসমানে মুলাহেম, চতুর্থ আসমানে মুলাহেম, ষষ্ঠ আসমানে তুষাম, সপ্তম আসমানে মুকাম্মাল। একটু মারহাবা কন। আবার বলি, প্রথম আসমানে ইর্তেজা, দ্বিতীয় আসমানে মুর্তাজা, তৃতীয় আসমানে মুজাক্কি, চতুর্থ আসমানে মাহি, পঞ্চম আসমানে মুলাহিম, ষষ্ঠ আসমানে তুষাম, সপ্তম আসমানে নবীর নাম দিলেন মোকাম্মাল। আরেকবার কন না মারহাবা। এই সাত আসমানে নবীর সাতটা নাম দিয়া আল্লাহ সাত আসমান উদ্বোধন করলেন। এরপরে জান্নাতে আল্লাহ নাম দিলেন কাসেম, জাহান্নামে দিলেন দাঈ। কি নাম? দাঈ। সিদরাতুল মুনতাহায় নাম হলো সিফাতুল্লাহ। লৌহে মাহফুজে রাসূলুল্লাহ, কুরসির মধ্যে হাবিবুল্লাহ, আরশে আজিমে নাম দিলেন মোস্তফা। আর আল্লাহ আর নবী যখন দেখা করেন, নাম দিলেন কাবা কাউসাইন। মারহাবা কন। কি নাম? কাবা কাউসাইন। আর একটা দিলেন, সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। কয়, নবী আরশে আজিমে যায় না। আরে আহম্মকেরা কি এই আয়াতটাও পড়ে না? এই দানা ফাতাদাল্লা, এটা কি লৌহে মাহফুজে না আরশে আজিমে? কথা কন, এটা কোন জায়গায়? এটা আরশে আজিমে।
আল্লাহ আর আল্লাহর হাবিব এই দুইজন এত কাছাকাছি হলেন, কাছাকাছি হতে হতে একজন ফাতাদাল্লা, একজন আরেকজনের উপরে ঝুঁকিয়া পড়ে গেলেন। ফাতাদাল্লার আরেক অর্থ জড়াইয়া ধরা, ঝুঁকিয়া পড়া, ডুলিয়া পড়া। আল্লাহ আর আল্লাহর হাবিবের উপরে একজন আর একজন ডুলিয়া পড়ে গেলেন। একটু চিল্লিয়া বলেন না সুবহানাল্লাহ। কয়, নবী আরশে আজিমে যায় না। এই বাবাজিরা রে আমার, এইভাবে আমার নবী এক একটা জায়গায় এক একটা নাম দিয়া আল্লাহর সৃষ্টি জগৎ আল্লাহ উদ্বোধন করলেন। সংক্ষেপে বললাম, আরো অনেক আছে, হাজার হাজার নাম, মাত্র কয়েকটা বললাম। আর একটা ছিল আমার নবীর মেরাজের কারণ, প্রশিক্ষণ দেওয়া। যেটা বলেন কি? এরা আমার সাথে, আপনারা কথা বলবেন না আমার সাথে? কি দেওয়া? প্রশিক্ষণ দেওয়া। এই যে যারা টিচার, এদের প্রশিক্ষণ আছে। যারা সরকারি চাকরি করে, প্রশিক্ষণ আছে। যারা প্রাইমারি টিচার, প্রশিক্ষণ আছে। যারা মেম্বার চেয়ারম্যান, তাদেরও একটা প্রশিক্ষণ আছে। কি আছে কি না? একটা প্রশিক্ষণ আছে। কিন্তু আমার নবী যে আল্লাহ জগতে পাঠালেন আর আরশে আজিমে নিয়ে কি শিখাইলেন? নবী একদিন বলেন, ও আমার সাহাবীরা, আমি শুধু নবী না, আমি একজন শিক্ষক। বুইস্তু মুআল্লিমা, আমি একজন আদর্শ শিক্ষক হইয়া তোমাদের কাছে আসছি, যার জন্য এই দুনিয়াতে শিক্ষকের মর্যাদা সবচেয়ে বেশি, যেহেতু আমার নবী শিক্ষক। কথা ঠিক না? আমি শুধু নবী না, আমি একজন আদর্শ যুবক, আমি একজন আদর্শ কৃষক, আমি একজন আদর্শ ব্যবসায়ী, আমি একজন আদর্শ ন্যায় বিচারক, আমি একজন আদর্শ বাবা, আমি একজন আদর্শ স্বামী, আমি একজন আদর্শ যোদ্ধা, আমি একজন আদর্শ সেনাপতি, আমি একজন আদর্শ রাষ্ট্রপতি। সুবহানাল্লাহ কন না। এখন এগুলার জন্য ট্রেনিংয়ের দরকার আছে কি না? চিল্লিয়ে বলেন, আছে কি না? আছে। তো এই জন্য আমার আল্লাহ আরশে আজিমটা নবীর জন্য ট্রেনিং সেন্টার বানালেন।
আরশে আজিম আমার নবীর জন্য ট্রেনিং সেন্টার। আর ওই ট্রেনিং সেন্টারে নিয়ে নবীরে কিভাবে দেশ চালাবেন, কিভাবে রাজনীতি করবেন, কিভাবে সমাজনীতি করবেন, কিভাবে আপনি সেনাপতি হবেন, কিভাবে যুদ্ধ করবেন, কিভাবে ব্যবসা করবেন, কিভাবে